আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Zuy Outfit. আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কিছু বাচ্চা ফ্রক টপস, একবার রিজনেবল প্রাইজের ভিতরে, খুব সীমিত প্রাইস, সীমিত প্রাইজের ভিতরে ডিজাইনগুলো থাকবে। আর ডিজাইনগুলোর প্রথম যে ডিজাইনটা আমরা দেখা দিব, এটা থাকছে চিকেন কারির ভিতরে। এই টপসটা কিন্তু অসাধারণ একটা টপস, সুতি, একবারে সুতির ভিতরে, বুকের কাজটা থাকবে চিকেন কারির ভিতরে। আর এগুলো প্রাইস পড়ছে মাত্র, এটা কত সাইজ? এটা হলো আপনার 28 সাইজ।
এটা 28।
28 সাইজের প্রাইস পড়ছে ৫০০ টাকা। 28 সাইজের প্রাইস ৫০০ টাকা। আর সাইজ থাকবে 22 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রোডাক্টই। আচ্ছা, পরে কালারটা দেখাই। এটার ভিতরে আমি একটা কালারই দুইটা ড্রেস খুলছি। যেমন এটা হলো 28 সাইজটা দেখানোর জন্য, এটা হলো 28। এটার পর থাকছে পরে ইয়াটা দেখে, এটা হলো আপনার 26।
26।
একবার 26 22 থেকে আমাদের ডিজাইনগুলো শুরু। আচ্ছা, পরবর্তী কালার ডিজাইনটা আমরা দেখা দিচ্ছি। এই ডিজাইনটাতে খুব সুন্দর ইউনিক, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এভাবে থাকবে আমাদের। এই যে দেখেন, এটা হলো সাইজ থাকছে 28 পর্যন্ত সাইজ। আর এটার সাইজ কিন্তু আপনি 38 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, 22 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি। এই কালারটা কিন্তু একটা, এই ডিজাইনটা একটাই কালার। আর এটা জর্জেট কাপড়ের ভিতরে পাচ্ছেন। আর হাতাটা বাটারফ্লাই হাতার ভিতরে থাকবে। নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর একটা প্যানেল। আর এগুলোর সাইজ থাকবে 22 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। এটা হলো কটনের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ইউনিক থাকবে। আমি একটু দূর থেকে দেখা দিচ্ছি ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিভাবে। এটা হলো বুকের কাজটা থাকবে চিকেন কারির ভিতরে। আচ্ছা, পরবর্তী আমরা ডিজাইনটা দেখি। এই যে পরবর্তী ডিজাইনটা থাকছে, এটা কটন কাপড়ের ভিতরে ব্লাউজ কাটের ভিতরে এখানে তিনটা স্টোন দেওয়া থাকবে। আর হাতাটা কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, সুন্দর একটা হাতার চিকেন কারি। আর নিচের প্যানেলটা যেটা আছে, প্যানেলটার ভিতরে চিকেন কারি দেওয়া থাকবে। আর এগুলো সাইজ থাকছে 22 থেকে 38 পর্যন্ত। আমি সাইজটা প্রাইসটা বলে দিছি। পরবর্তী আমরা ডিজাইনটা দেখি। 22 থেকে 24 350, 26 থেকে 30 ৫০০ টাকা, 32 থেকে 34 ৬০০ টাকা, আর 36 থেকে 38 পর্যন্ত ৭০০ টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা রামপার ডিজাইন। আর কাপড়টা থাকবে আপনার মালাই কটনের ভিতরে, একবারে থাই ফেব্রিক্স, এটা থাই ফেব্রিক্স। আর পিছনে কিন্তু জিপার দেওয়া থাকবে, পিছনটা দেখা দিই। আর প্রত্যেকটা ডিজাইন ফ্রকের কিন্তু পিছনে এইভাবে জিপার করা থাকবে। আর এখানে দুইটা ফিতা থাকবে, আপনারা চাইলে আপনার কোমরটা ফিটিং করে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা আমরা দেখি। এখানে কিন্তু বেশ অনেকগুলো ডিজাইন থাকবে। আচ্ছা, এটা শেষ। এটা পরবর্তী ডিজাইনটা দেখি। এটার ভিতরে আরেকটা ডিজাইন কটনের ভিতরে। আর প্রত্যেকটা ডিজাইনের সাইজ প্রাইস আমরা বলে দিচ্ছি। কটনের ভিতরে খুব সুন্দর একটা এই প্রিন্টগুলো দেখেন, একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, যারা রিজনেবল প্রাইজের ভিতরে চাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনগুলো। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা দেখি। এটা আরেকটি ডিজাইন, এখানে কিন্তু বেশ অনেকগুলো ডিজাইন থাকছে। এটা নিচে প্যানেলটা কিন্তু খুব সুন্দর কালো পিকুটিং করা থাকবে, অবশ্যই চিকেন কারির ভিতরে। আর এই যে হাতেও কিন্তু একটু চিকেন কারিতে ডিজাইন থাকবে, আর এখানে এলাস্টিক দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আর এগুলো সাইজ থাকতে 22 থেকে 38 পর্যন্ত সাইজ। প্রাইস কিন্তু একবার অ্যাভেলেবেল রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু বুকের কাজটা দেখেন, কাজ কিন্তু আর কাছ থেকে না দেখলে আমরা বুঝতে পারবো না এত সুন্দর ইউনিক ডিজাইনগুলো এত কম দামে আমরা দিয়ে দিচ্ছি।
তারপরে থাকছে হলো আপনার রয়্যাল সিল্কের ভিতরে। রয়্যাল সিল্কের ভিতরে বেশ অনেকগুলো ডিজাইন থাকবে। এই ডিজাইনটার লাভ অনেক সুন্দর, এখানে গোলাপ করা থাকবে। আর এটা সাইজ হলো 26, এটা সাইজ থাকছে 22 থেকে 38 পর্যন্ত। 22-24 350 টাকা, 26-30 ৫০০ টাকা, 32-34 ৬০০ টাকা। আর 36-38 প্রাইস পাচ্ছেন মাত্র ৭০০ টাকা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইস সেম প্রাইস থাকছে। এটা কিন্তু গোলাপের ভিতরে, এটার ভিতরে কালার থাকছে মোট তিনটা কালার। আচ্ছা, পরবর্তী যে কালারগুলো আছে আমরা ওগুলো দেখা দিই। এই যে এটা আরেকটি কালার, এটা কিন্তু পিঙ্ক কালারের ভিতরে। আর কম্বিনেশনটা দেখেন, রয়্যাল সিল্কের যে কম্বিনেশন, খুব অসাধারণ কম্বিনেশন। আচ্ছা, পরের ডিজাইনটা দেখি। এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকছে, এটার ভিতরে কালার থাকছে তিনটা। এটা রয়্যাল সিল্কের ভিতরে কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর। এটা রামপার ডিজাইনের ভিতরে, আর প্রিন্টগুলো দেখেন। আচ্ছা, পরবর্তী প্রিন্টটা দেখি, এটা টাইগার প্রিন্টের ভিতরে। টাইগার প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট, রামপারের ভিতরে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনার এভেলেবেল পাবেন না, খুব রয়্যাল এক ডিজাইনগুলো। আর এখানে হাতার কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। আচ্ছা, পরবর্তী এটারও সাইজ থাকছে 22-24 ৩৫০ টাকা, 26-30 ৫০০ টাকা, 32-34 ৬০০ টাকা, 36-38 ৭০০ টাকা। এটা লাস্ট যে ডিজাইনটার কালার, এটা কিন্তু একবারে মিষ্টি কালার, মিষ্টি কালো মাল্টি কালারের ভিতরে কম্বিনেশন রয়েছে। আর বুকের কাজটা কিন্তু দেখেন, আর এখানে কিন্তু দুটো ফিতা দেওয়া থাকবে কোমরটা ফিটিং করার জন্য। আচ্ছা, পরবর্তী যে কালার ডিজাইনগুলো আছে এগুলো দেখি। এই যে এটা দেখেন কটন কাপড়ের ভিতরে ডিজাইনটা, এখানে কিন্তু খুব সুন্দর একটা লোন্দানি দেওয়া আছে বা এখানে কুচি দেওয়া আছে আর ফিতা দেওয়া আছে। আচ্ছা, পরে এটার কালারগুলো দেখি। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব ভালো সুন্দর রয়েছে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি, এটার ভিতরে তিনটা কালার। এই যে লাস্ট এই কালারটা অরেঞ্জ কালার, মাল্টি কালারের ভিতরে কম্বিনেশন করা রয়েছে। আর এটারও সেম সাইজ সেম প্রাইস রয়েছে। আচ্ছা, পরবর্তী যে ডিজাইনটা আছে, লাস্ট যে ডিজাইনটা, এটা কিন্তু একবার লাস্ট ডিজাইনটা, এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু 24 সাইজ। এটার পরে কিন্তু আপনার সাইজ রয়েছে 22। আর এগুলো প্রাইস কিন্তু আবারও বলে দিচ্ছি, 22-24 ৩৫০ টাকা, 26-30 ৫০০ টাকা, আর 32-34 ৬০০ টাকা, 36-38 ৭০০ টাকা। এটা লাস্ট ডিজাইন, লাস্ট কালার। এই ডিজাইনটা দেখেন, এটার সাইজ হয়েছে আপনার 36 সাইজ। এটা কিন্তু বড়, এটার বড় এক সাইজ আছে। আর এগুলো প্রাইস কিন্তু প্রত্যেকটা ডিজাইনের প্রাইস বলে দিচ্ছি। আর অবশ্যই এগুলো পাইকারি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।